আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমার প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, আজকের নিউজের শিরোনাম হচ্ছে
আটচল্লিশ বছর বয়সে এইচএসসি পরীক্ষা দিচ্ছেন বাল্য বিবাহের শিকার সালেহা।
প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন।
বিস্তারিত নিউজ থেকে জানা গেছে, সপ্তম শ্রেণীতে ভর্তি হওয়ার কিছুদিন পরেই বিয়ের পিঁড়িতে বসতে হয় সালেহা খাতুনকে। পড়াশোনা ছেড়ে গৃহস্থালির কাজে যুক্ত হন তিনি, কিন্তু পড়াশোনা ছেড়ে দেওয়া মেনে নিতে পারেননি তিনি। ইচ্ছা ছিল আবার পড়াশোনা করার। ধীরে ধীরে সেই ইচ্ছা পূরণ করেছেন তিনি। এবার তিনি এইচএসসি পরীক্ষা দিচ্ছেন। রাজশাহীর বাগমারা উপজেলার তক্তপাড়া গ্রামের গৃহবধূ সালেহা খাতুন, বয়স আটচল্লিশ, এবার ভবানীগঞ্জ কারিগরি অ্যান্ড ব্যবস্থাপনা কলেজ থেকে এইচএসসি পরীক্ষা দিচ্ছেন। তিনি তক্তপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সাহার আলীর স্ত্রী। গতকাল সোমবার রাতে তক্তপাড়া গ্রামে সাহার সালেহা দম্পতির বাড়িতে গিয়ে দেখা যায়, পড়ার টেবিলে বসে আছেন সালেহা। বড় ছেলে চাকরির প্রস্তুতির জন্য যে টেবিলে পড়তেন, এখন সালেহা ছেলের বইয়ের পাশে নিজের বই খুলে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তিনি। সালেহা খাতুন বলেন, লেখাপড়ার প্রতি আগ্রহ থেকেই আবার পড়া শুরু করেন। স্বামী ও ছেলেরা সহযোগিতা করায় দুই হাজার উনিশ সালে নতুন করে নবম শ্রেণীতে ভর্তি হন উপজেলার Sreepur Ramnagar technical business management কলেজের ভোকেশনাল শাখায়। সেখান থেকে মাধ্যমিক পাশ করেন। এরপর ভর্তি হন ভবানীগঞ্জ কারিগরি অ্যান্ড ব্যবস্থাপনা কলেজে। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে গত ছাব্বিশ জুন শুরু হওয়া এইচএসসি পরীক্ষায় অংশ নিয়েছেন তিনি। তার ভাষ্য, পরীক্ষা ভালো হচ্ছে। নিজের জীবনের গল্প শোনাতে গিয়ে সালেহা বলেন, তার বাবার বাড়ি উপজেলার অর্জুনপাড়া গ্রামে। বাবা আব্দুস সাত্তার ছিলেন ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তার বিয়ে হয়। সালেহা বলেন, এই বিয়েতে আমি রাজি ছিলাম না, কিন্তু পরিবারের সিদ্ধান্তের বাইরে যাওয়ার উপায়ও ছিল না। স্বামীর বাড়িতে এসে সংসার শুরু করি, সন্তানের মা হই। স্বামী ও দুই ছেলেকে নিয়ে সালেহার পরিবার। বড় ছেলে শামীম হোসেন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞান বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। ছোট ছেলে সাগর হোসেন রাজশাহী সরকারি সিটি কলেজে অনার্স শ্রেণীতে পড়ছেন। লেখাপড়া আবার শুরু করার বিষয়ে সালেহা বলেন, আমার ছয় ভাই বোনের মধ্যে চারজনই শিক্ষিত, তারা সবাই শিক্ষকতা পেশায়। আমি কেন পিছিয়ে থাকব?
সুযোগ থাকলে স্নাতক শেষ করে এলএলবি পড়ে আইন পেশায় নিয়োজিত হওয়ার ইচ্ছা আছে। স্বামী ও সন্তানেরা সব সময় তাকে সহযোগিতা করেন ও উৎসাহ দেন। তক্তপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সাহার আলী বলেন, স্ত্রী সালেহা খাতুনের মধ্যে অদম্য ইচ্ছা শক্তি দেখেছি। লেখাপড়ার প্রতি আগ্রহ আছে। ছেলেদের সুশিক্ষিত করার পর এখন নিজে শিক্ষিত হওয়ার চেষ্টা করছে। সংসার সামলেই সে লেখাপড়া করছে। সালেহার বড় ছেলে শামীম হোসেন বলেন, আমাদের লেখাপড়া শেখানোর জন্য মায়ের অবদান বেশি। এই বয়সে মায়ের লেখাপড়ার টান ও ধৈর্য দেখে আমি অবাক, মায়ের জন্য গর্ব হয়। ভবানীগঞ্জ কারিগরি অ্যান্ড ব্যবস্থাপনা কলেজের সহকারী অধ্যাপক আশরাফুল ইসলাম বলেন, সালেহা খাতুন তার প্রতিষ্ঠানে নিয়মিত শিক্ষার্থী। তিনি অন্য শিক্ষার্থীদের সঙ্গে বসেই পরীক্ষা দিচ্ছেন। এই বয়সেও তার আগ্রহ প্রশংসনীয় বলে মন্তব্য করেন তিনি।
আমি আপনাদের সাথে নিউজটি শেয়ার করলাম। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত প্রতিদিনের নিউজের আপডেট পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।